এসে গেছি নাহারগড় ফোর্টের ভেতরে। নাহারগড় ফোর্টের ভেতরে আমরা এখন রয়েছি ওপরে। এটা হচ্ছে উইন্টার, কি বলে সামার, সামার মহল, তাই না?
হুম
এটা সামার মহল। আর আরেকটা কি করেছিল, একটা উইন্টার মহল। সামার মহল, উইন্টার মহল দু রকম করেছিল। ওপরে উনি করেছিলেন সামার মহল, নিচে করেছিলেন উইন্টার মহল। কারণ এটা উল্টো করেছিলেন, তার কারণ হচ্ছে এই মানে এইখানে এত হাওয়া আসে, তো সেই কারণে এখানে গরমকালে উপরটা পুরো ভীষণ সুন্দর ইয়ে হয়ে যায়। ওই জন্য উপরটা উনি করেছিলেন সাম, উপরটাই তো সামার মহল, তাই না? উপরটা করেছিলেন উনি সামার মহল। আর ভেতরটা দেখো, আর এইটা তৈরি করেছিলেন হচ্ছে রাজা
হ্যাঁ, রাজা মাধব সিংজি সেকেন্ড।
রাজা মাধব সিংজি সেকেন্ড। রাজা মাধব সিংজি সেকেন্ড তৈরি করেছিলেন। তার কারণ হচ্ছে ওনার না নজন ইয়ে ছিল, মানে রানী ছিল। ওনার নজন রানীর জন্য উনি নটা ইয়ে বানিয়েছিলেন, এরকম মহল বানিয়েছিলেন এবং সেই মহলে অনেক ঘর বানিয়েছিলেন। তো এই ঘরের মধ্যেই দেখো কত সুন্দর। আর এই জায়গাটা বানানোর একটা রহস্য আছে। এই জায়গাটা যখন মাধব সিং সেকেন্ড বানাচ্ছিলেন, তো তখন মানে অনেকবার উনি চেষ্টা করেছেন এটা বানাতে। যতবারই বানাচ্ছেন দিনের বেলা এরকম দুর্গ তৈরি হচ্ছে, রাতের বেলা দুর্গ ভেঙে যাচ্ছে। মানে দিনের বেলা প্রতিদিন দিনের বেলা দুর্গ যতটা তৈরি হচ্ছে, রাতের বেলা ঠিক ততটাই ভেঙে ফেলা হচ্ছে। এবার উনি ব্যাপারটা বুঝতে পারছিলেন না। উনি যার জন্য কি করেছিলেন, কলকাতা থেকে একজন তান্ত্রিককে এখানে এনেছিলেন এবং আনার পর সেই তান্ত্রিক সেটা জানতে মানে সেই তান্ত্রিক যেটা উদ্ঘাটন করেন সেটা হচ্ছে যে এখানে একজন নেগেটিভ পাওয়ার রয়েছে, এখানে একজন প্রেতাত্মা রয়েছে নার্সিং নামে। সেই নার্সিং প্রেতাত্মাই হচ্ছে তখন সেই ইয়েকে বলেন যে তান্ত্রিককে বলেন যে উনি দুটো শর্তে এখানে এই দুর্গ তৈরি করতে দেবে। সেই শর্ত দুটো হচ্ছে, এক, ওনার নামে এই দুর্গটা তৈরি করতে হবে, এই ফোর্টটা ওনার নামে তৈরি করতে হবে। দুই হচ্ছে এই ফোর্টের বাইরে একটা ওনার নামে মন্দির রাখতে হবে। তো রাজা সেটা শুনে যখন বললো ঠিক আছে, রাজা সেই জন্যই নার্সিংজির নামেই কিন্তু এটা নাহারগড় ফোর্ট রাখা হয়েছে। এবং বাইরে আসলে তোমাদেরকে এই জায়গাটা দেখাই, দেখো কি দারুণ জায়গাটা, লোকেশনটা একদম ক্লোজে আর হচ্ছে ওয়াইডে, দুটো করেই সবাইকে একটু দেখিয়ে দাও তাহলে বুঝতে পারবে। মানে এত সুন্দর লোকেশন এবং এখানে আর্কিটেকচার গুলো দেখো, এগুলো কালার গুলো পাথরের উপর, এগুলো কিন্তু একদম কমপ্লিট ভেজিটেবল কালার দিয়ে তৈরি করা। ভেজিটেবল কালার দিয়ে তৈরি হওয়ার পরেও দেখো এতে কিন্তু একটু কালার উঠছে না, সব ভেজিটেবল কালার দিয়ে তৈরি করা। এই দেখো, এই দেখো, এর ভেতরে ভেতরে সব কোনো রকম কিন্তু কোনো কালার উঠছে না, মানে এত দারুণ হাতের কাজ। আর এই জায়গাগুলো দেখো, এইখানে যখন রাজা থাকতেন নিশ্চয়ই এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস থাকতো, তাদের ব্যবহারের জিনিসপত্র থাকতো। এবং এখানে এগুলো কখন মানে তখন তো নিশ্চয়ই ফাঁকা থাকতো না, ওদের ব্যবহারের নিশ্চয়ই জিনিস থাকতো।
সত্যি সেই জিনিসগুলো থাকলে আজ হয়তো
এটা হচ্ছে ইয়ে ফায়ার প্লেস।
ফায়ার প্লেস। আচ্ছা, এই যে এইটা যেহেতু সামার, এটা সামারের জন্য ছিল না, এটা উইন্টার, উপরটা ছিল উইন্টারের জন্য, যেহেতু উইন্টারের জন্য ছিল ওই জন্য দেখো এখানটায় দেখা হয়েছে Fire place.
Fire place.
কি ভালো। আর এই ঘরটায় কি আছে? এই ঘরটা অন্ধকার, কিন্তু এই ঘরটা দেখো কি সুন্দর। এটা মনে হয় ওদের বুক শেলফ ছিল এরকম কিছু একটা। আর এই একটা ঘর, এরকম ছোট্ট ঘরের মধ্যে কি ছিল বলতে পারছি না। মানে আমার সত্যি খুব ভালো লাগছে এগুলো দেখতে পেরে, আর আমার প্রচন্ড মানে ইন্টারেস্ট জাগছে যে এখানে কি ছিল, এখানে কে থাকতো, এইখানে কেমন খাট ছিল, তারপর হচ্ছে এইখানে এই তাকে কি থাকতো, আমি সেগুলো একটু মানে আমার প্রচন্ড ছুঁয়ে দেখার ইচ্ছা হচ্ছে। এই দেখো এই দিকেও একটা ঘর রয়েছে, ঘরগুলো খুবই ছোট কিন্তু এই ঘরটা খুব সুন্দর। দেখো ঘরটা কি সুন্দর।
হুম
এই যে এখানে আবার একটা জানলা রয়েছে, এই জানলাটা খোলা যায় মনে হয়। এই যে এখানে জানলা রয়েছে। আচ্ছা, এখান থেকে এই যে পুরো ইয়ে দেখা যাচ্ছে। আচ্ছা, এই জানলা দিয়েই হচ্ছে বাইরের সমস্ত কিছু দেখা যেত। আর এই দিকেও এসো, এই দিকেও রয়েছে এরকম আরেকটা ঘর, পুরো ভুলভুলাইয়ার মতো, মানে যেদিক থেকে ঢুকছি কোন দিক থেকে বেরোচ্ছি কিছু বোঝা যাচ্ছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ভালো। কেমন লাগলো তোমাদের এই জায়গাটা? এটা উপর দিকটা কি ছিল? উপরটা হচ্ছে উইন্টার, ও উপরটা হচ্ছে সামার মহল।
সামার।
তোমাদের এবার চলো উইন্টার মহলটা দেখাবো।